লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের কৃতকর্মের কারণে। তার অর্থ এই নয় যে আওয়ামী লীগের নিরাপদ যাকেই পাবেন তাকেই ধরে নিয়ে এসে বলবেন আওয়ামী লীগকে ধরে নিয়ে এসেছি, এটিও করা যাবে না। সুনির্দিষ্ট মামলা দিয়ে সুনির্দিষ্ট যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সন্ত্রাসের অভিযোগ, মাদকের অভিযোগ, দুর্নীতির অভিযোগ, তাদেরকে ধরে নিয়ে এসে তাদের বিরুদ্ধে মামলা দিন। নাহলে আমাদের নাগরিক হিসাবে আমরা কেউ নিরাপদ থাকবো না। অতীতে যা করেছেন, জঙ্গি দমনের নামে নাটক তৈরি করেছেন, নিরাপরাধ নিরীহ মানুষকে ধরে নিয়ে গিয়ে তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় ঢুকিয়েছেন। এইটি আজকে করা যাবে না। এইটি অন্তত পক্ষে আমি পুলিশ বাহিনীকে অনুরোধ করব, চাঁপাই নবাবগঞ্জে যারা এখানে পুলিশ বাহিনীতে কাজ করছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা আপনাদের ভাবমূর্তি ফিরিয়ে আনুন। আমরা আপনাদের সঙ্গে আছি, কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে আপনারা পূর্বের মতোই পূর্বের চরিত্রে ফিরে যাচ্ছেন ফিরে যাচ্ছেন তাহলে কিন্তু এটির ব্যাপারে আমরা প্রতিরোধ করব, এটির ব্যাপারে আমরা প্রতিবাদ করব। এই অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য আমরা আহ্বান জানাবো। বন্ধুরা আমার।